Welcome to new session. এখন আমরা লাইফ সায়েন্স থেকে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টারের নাম প্রাণের উৎপত্তি ও বিবর্তন। এই প্রাণের উৎপত্তি ও বিবর্তন থেকে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, যে টাইপের কোশ্চেন অলরেডি পরীক্ষায় দিয়েছে, তো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর ওপর বেস করে আজকে এই ক্লাসটি হবে, যাতে তোমরা এই জায়গাগুলো থেকে অ্যাডভান্স লেভেলের কোশ্চেনগুলো সলভ করতে পারো এবং কোশ্চেনগুলো দেখে বুঝতে পারো যে এই ধরনের কোশ্চেন পরীক্ষায় এসেছিল, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। এইভাবে আমরা কন্টিনিউ সিরিজটা শুরু করেছি। এর আগে আমি কিন্তু 12টির মতো ক্লাস প্রোভাইড করেছি, আজকে তার পরের ক্লাস। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। তো আজকে আমরা এইখান থেকেই শুরু করব। প্রথম কোশ্চেন, কোনটি প্রাণী জগতের সর্বনিম্ন শ্রেণীবিন্যাস? অপশনের মধ্যে কোনটি প্রাণী জগতের সর্বনিম্ন শ্রেণীবিন্যাস, সবচেয়ে নিচের স্তরে রয়েছে কোনটি? অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো, একদম সহজ কোশ্চেন। এগুলো আমরা আমাদের পেইড ব্যাচে ডিটেলসে পড়িয়েছি, তো পেইড ব্যাচের ক্লাস আমরা কিন্তু করেছি, ডিটেলস এগুলো পড়ানো হয়েছে, তো ওই ব্যাচটা আমরা কমপ্লিট করেছি, এখন প্র্যাকটিস ক্লাস চলছে। তো রাইট অ্যান্সার কি হবে? প্রাণী জগতের সর্বনিম্ন শ্রেণী, মানে যে শ্রেণীবিন্যাস, মানে সর্বনিম্ন স্তরে কে রয়েছে? সবচেয়ে নিচের স্তরে রয়েছে প্রাণী জগতের প্রজাতি। প্রজাতি রয়েছে সবচেয়ে নিচে বা সর্বনিম্ন শ্রেণীবিন্যাস। তাহলে আমাকে বলো সর্বশীর্ষে সব থেকে উঁচুতে কে রয়েছে? সর্বনিম্নে রয়েছে কে? মানে হচ্ছে প্রজাতি, মানে শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন বা নিচে রয়েছে প্রজাতি। সর্বোচ্চ স্থানে কে রয়েছে? অবশ্যই অ্যান্সার করো, কি হবে সঠিক অ্যান্সার? অবশ্যই রাজ্য, একদম সর্বোচ্চ স্তরে রাজ্য, সর্বনিম্ন স্তরে প্রজাতি। এগুলো আমরা কিন্তু ডিটেলসে বোঝানো হয়েছে, পড়িয়েছি, এগুলো কিন্তু তোমাদের মনে রয়েছে। তো চলো পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন কি বলছে? কুমিরের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ কোন প্রক্রিয়ায় হয়? Very very important question.
কি বলছে? কুমিরের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ, এই কুমিরের দেহের তাপমাত্রার যে নিয়ন্ত্রণ কোন প্রক্রিয়ায় হয়? এন্ডোথার্মি, তারপরে রয়েছে ইক্টোথার্মি, তারপরে রয়েছে ফটোথার্মি, তারপরে রয়েছে হাইপোথার্মি। তো রাইট অ্যান্সার কি হবে? কুমিরের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় কোন পদ্ধতির মাধ্যমে? কি হবে? এন্ডোথার্মি, ইক্টোথার্মি, ফটোথার্মি নাকি হাইপোথার্মি? তো রাইট অ্যান্সার কি হবে? এটা কিন্তু তোমাদের ডিটেলসে জানতে হবে, অনেকে এই ডিটেলস গুলো বোঝো না, সরাসরি অ্যান্সার করার চেষ্টা করছো। এখানে কিন্তু আমাদের একটুখানি ডিটেলসে মানে পড়ে নিতে হবে। তাহলে কুমিরের দেহের যে তাপমাত্রা, তাহলে কুমিরের কি ঠান্ডা রক্তের প্রাণী এটা। তাহলে কুমির যদি ঠান্ডা রক্তের প্রাণী হয় তাহলে এর যে তাপমাত্রা নিয়ন্ত্রণ পদ্ধতি সেটা কিসের ওপর নির্ভর করবে? পরিবেশের উষ্ণতা এবং শীতলতার উপর নির্ভর করবে। তাই এই যে পদ্ধতিটা ঠান্ডা রক্তের প্রাণী পরিবেশের উপর নির্ভর করছে, একে আমরা কি বলি? একে আমরা বলি ইক্টোথার্মি। তাহলে ইক্টোথার্মি কারা? ইক্টোথার্মি হচ্ছে কুমির, যারা ঠান্ডা রক্তের প্রাণী তাদের আমরা বলি ইক্টোথার্মি। তাহলে অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এই জন্য দেখবে শীতকালে কুমির সূর্য যেদিকে না, সূর্য উঠলে দেখবে একদম উপরে শুয়ে থাকে, বা যারা কুমির প্রকল্পে ঘুরতে গেছো তারা কিন্তু এগুলো জানে, দেখেছে যে শরীরে তাপমাত্রা এদের ঠান্ডা রক্তের প্রাণী বলে এই জন্য এদের প্রবলেমটা হয়। ঠিক আছে, মনে থাকবে? মনে থাকবে, অবশ্যই মনে থাকবে। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে? ফটোসিনথেসিস প্রক্রিয়ায় উদ্ভিদের কোন উপাদান গ্লুকোজে রূপান্তরিত হয়? ফটোসিনথেসিস প্রক্রিয়ায় উদ্ভিদের কোন উপাদান গ্লুকোজে রূপান্তরিত হয়? কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন নাকি ফসফরাস? তাহলে ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ, এই সালোক সংশ্লেষ পদ্ধতিতে উদ্ভিদের কোন উপাদান গ্লুকোজে রূপান্তরিত হয়? তো অ্যান্সার করবে সবাই।
সালোক সংশ্লেষের ফলে অর্থাৎ ফটোসিনথেসিস প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড ও জলকে গ্লুকোজে রূপান্তরিত করে। তাহলে কার্বন ডাই অক্সাইড কিসে পরিণত হয়? গ্লুকোজে রূপান্তরিত হয়। তাহলে এখানে কার্বন ডাই অক্সাইড হবে রাইট অ্যান্সার। প্রিয়াঙ্কা বলছে অপশান এ। কি করে তোমার এই অক্সিজেনটা পেলে, মানে আমি বুঝতে পারছি না যে কিভাবে তোমরা এই অ্যান্সারটা করছো। যারা অপশান এই যে অক্সিজেন অ্যান্সারটা করছো, কি ভেবে অ্যান্সারটা করছো আমি বুঝতে পারছি না। মানে কমন যাদের মানে জ্ঞান রয়েছে, সাধারণ যাদের ধারণা রয়েছে, তারা কিন্তু এই কোশ্চেনে অ্যান্সার করতে পারবে। আর যাই হোক, এই অক্সিজেন অপশনটা জীবনে বলবেন, কারণ অক্সিজেন উদ্ভিদ কি করে? ত্যাগ করে। কখন? সালোক সংশ্লেষের পরেই। গ্রহণ করে কি? Carbon dioxide. তাহলে কার্বন ডাই অক্সাইড থেকেই উদ্ভিদ গ্লুকোজে রূপান্তরিত করবে তাদের যে গ্লুকোজটা, এই গ্লুকোজটা কি করবে? কার্বন ডাই অক্সাইড থেকে রূপান্তরিত করবে এবং জল এগুলো থেকে। তাহলে এখানে রাইট অ্যান্সার অপশন এ। পরবর্তী কোশ্চেন, প্রিয়াঙ্কা বর্মন বলছে CO2 বললাম স্যার। কখন তুমি CO2 বলেছো? প্রিয়াঙ্কা বর্মন অপশন এ দাগ করে বসে আছে। তারপরে কোন গ্যাসটি প্রাক জৈব পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া যেত? কোন গ্যাসটি প্রাক জৈব পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া যেত? অক্সিজেন, মিথেন, কার্বন ডাই অক্সাইড নাকি নাইট্রোজেন? তো সঠিক অ্যান্সার কি হবে? কোন গ্যাসটি প্রাক জৈব পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া যেত? অ্যান্সার করার চেষ্টা করো। প্রাক জৈব পৃথিবীর বায়ুমণ্ডলে কি কি পাওয়া যেত? হাইড্রোজেন পাওয়া যেত। তাহলে প্রাক জৈব মণ্ডলে হাইড্রোজেন, মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প এইগুলো পাওয়া যেত। তাহলে এখানে অপশানগুলো খুঁজে দেখো, এখানে অপশানগুলো খুঁজে দেখো, মিথেন রয়েছে, কার্বন ডাই অক্সাইড রয়েছে, নাইট্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে। তো প্রাক যে বায়ুমণ্ডল, প্রাক জৈব পৃথিবীর বায়ুমণ্ডলে হাইড্রোজেন ছিল, মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, জলীয় বাষ্প ছিল। তাহলে এখানে শুধুমাত্র মিথেন অপশান পাচ্ছি, এটাই দাগ করবো এবং প্রত্যেকেই অপশান বি করেছো, একদম ঠিক। তারপরের কোশ্চেন, প্রথম জীবাণুগুলির উৎপত্তি কোথায় হয়েছিল? কি বলছে? প্রথম জীবাণুগুলোর উৎপত্তি, প্রথম জীবাণুর উৎপত্তি কোথায় হয়েছিল? ভূমিতে, সমুদ্র সৈকতে, বাতাসে নাকি আগ্নেয়গিরিতে? তো রাইট অ্যান্সার কি হবে?
প্রথম জীবাণুগুলোর উৎপত্তি কোথায় হয়েছিল? অবশ্যই পৃথিবীতে জীবনের উৎপত্তি যদি হয় প্রথমে সমুদ্রে, তাহলে সমুদ্রেই অ্যান্সারটা করব। জীবাণু থেকেই জীবের পরপর উৎপত্তি হয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারি কি, বিজ্ঞানীরা মনে করেন যে জীবনের উৎপত্তি হয়েছে সমুদ্র থেকে, তাহলে সমুদ্র থেকেই উৎপত্তি হয়েছে, জীবাণুও কিন্তু এই সমুদ্র থেকেই উৎপত্তি হয়েছে। তাহলে এখানে আমরা অপশন বি নেব। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেন, প্রাকৃতিক নির্বাচন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটা একদম সহজ কোশ্চেন, আর এই কোশ্চেনটি বারবার পরীক্ষায় দেয় আর দিয়েছে, তো অ্যান্সার করবে। প্রাকৃতিক নির্বাচন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ল্যামার্ক, ডারউইন, ওয়ালেস নাকি মেন্ডেল? তো রাইট অ্যান্সার কি হবে? প্রাকৃতিক নির্বাচন। তো প্রাকৃতিক নির্বাচন এই শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? On the origin of species গ্রন্থে প্রাকৃতিক নির্বাচন মানে এই যে শব্দটা ব্যবহার করেছিলেন ডারউইন। তাহলে এখানে সঠিক অ্যান্সার অপশন বি ডারউইন। একদম সহজ কোশ্চেন। তারপরের কোশ্চেন, প্রোটিনের মৌলিক একক কি? রাইট অ্যান্সার কি হবে? প্রোটিনের মৌলিক একক কি? Amino acid, glucose, fatty acid নাকি কার্বোহাইড্রেট? এটা তো একদম সহজ কোশ্চেন। ডারউইনকে ফাদার অফ ইভলিউশন বলা হয়, ডারউইনকে বাবাজি বলা হয়, সুপর্ণা বলছে। আচ্ছা ঠিক আছে, চলো। On the origin of species by means of natural selection, হ্যাঁ এটা তুমি ফুল ফর্ম বলতেই পারো। তাহলে প্রোটিনের মৌলিক একক সবাই জানো অ্যামাইনো, স্যার অপশন এ। পরবর্তী কোশ্চেন কি বলছে? প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি কি? প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি কি? আভ্যন্তরীণ গঠন, বাহ্যিক গঠন, বাসস্থান নাকি খাদ্যাভ্যাস? কি হবে সঠিক অ্যান্সার? প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি কি?
প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি কি? তাহলে প্রাণীর শ্রেণীবিন্যাস আমরা কি থেকেই করি? আভ্যন্তরীণ গঠন থেকে, বাহ্যিক গঠন থেকে নয় কিন্তু আভ্যন্তরীণ গঠন থেকে। তো এখানে রাইট অ্যান্সার অপশন এ নেব। প্রাথমিক ভিত্তির কথা বলেছে, খেয়াল রাখবে কোশ্চেনটিতে কি বলেছে সেটা প্রথমে বোঝার চেষ্টা করো। কোশ্চেনটিতে কি বলেছে সেটা বোঝার চেষ্টা করো। প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি কি? কোষের গঠন, প্রতিসাম্য, ভ্রূণীয় স্তর, নোটোকর্ড ও প্রজনন পদ্ধতি, এইগুলো। তাহলে এগুলো কি আভ্যন্তরীণ গঠন না বাহ্যিক গঠন? অবশ্যই আভ্যন্তরীণ গঠন। তো অপশন এ হবে সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। কি বললাম? প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রাথমিক ভিত্তি হচ্ছে তাদের শারীরিক বৈশিষ্ট্য, কোষের গঠন, প্রতিসাম্য, ভ্রূণীয় স্তর, নোটোকর্ড, প্রজনন পদ্ধতি, এইগুলো। তাহলে এগুলো কি আভ্যন্তরীণ গঠন? তাহলে এখানে অপশন এ হবে সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে। তারপরের কোশ্চেন, কচ্ছপ কোন শ্রেণীর প্রাণী? এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার করবে কচ্ছপ কোন শ্রেণীর প্রাণী। রাইট অ্যান্সার কি হবে? আমরা জানি কচ্ছপ জলেও থাকে স্থলেও থাকে। তাহলে কচ্ছপকে আমরা কি শ্রেণীর প্রাণী বলবো? স্যার উভচর বলবো না, না, কচ্ছপ উভচর হলেও এটি সরীসৃপ প্রাণী। কি বললাম? কচ্ছপ সরীসৃপ শ্রেণীর প্রাণী, যেটা জলেও থাকতে পারে স্থলেও থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এই কোশ্চেনটি অনেকেই ভুল করবে, আমি এটা জানি। আশা করি বুঝতে পেরেছো। ক্লিয়ার? তারপরের কোশ্চেন, কোন প্রাণীর রক্তের প্রধান উপাদান অক্সিজেন পরিবহন করে? সরি, কোন প্রাণীর রক্তের প্রধান উপাদান অক্সিজেন পরিবহন করে?
কোশ্চেনটিতে একটু গড়বড় রয়েছে। কি বলছে? কোন প্রাণীর রক্তে প্রধান উপাদান অক্সিজেন পরিবহন করে? হ্যাঁ ঠিক ঠিক, কোন প্রাণীর রক্তে প্রধান উপাদান অক্সিজেন পরিবহন করে, মানে প্রাণীর যে রক্ত সেই প্রাণীর রক্তের কোন উপাদান অক্সিজেন পরিবহন করে? তাহলে অক্সিজেন পরিবহন করে প্রাণীর রক্তের কোন রক্তকণিকা? হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন মানে লোহিত রক্তকণিকা। তো এটা রাইট অ্যান্সার অপশন সি। আয়ুষ্কাল আমি এগুলো বলে দিয়েছিলাম, 120 দিন ডিটেলসে কিন্তু পড়ানো হয়েছে রেড ব্লাড সেল। তারপরে আধুনিক জৈবিক বিবর্তনের মূল ভিত্তি কি? এটার অ্যান্সার কর। আধুনিক জৈবিক বিবর্তনের মূল ভিত্তি কি? প্রাকৃতিক নির্বাচন, আর্টিফিশিয়াল নির্বাচন, ল্যামার্কের তথ্য, জিন মিউটেশন। তো রাইট অ্যান্সার কি হবে? আধুনিক জৈবিক বিবর্তনের মূল ভিত্তি কি? চার্লস ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বে আমরা কি পেয়েছিলাম? আধুনিক জৈবিক বিবর্তনের ভিত্তি। তাহলে এখানে আমরা কি বলবো? প্রাকৃতিক নির্বাচন। চার্লস ডারউইনের মতে প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব আধুনিক জৈবিক বিবর্তনের মূল ভিত্তি। তাহলে প্রাকৃতিক নির্বাচন অপশন এ হবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, কোন প্রাণী উভচর? এই চারটে অপশনের মধ্যে উভচর প্রাণীর নাম বলো। উভচর শ্রেণীর প্রাণীর নাম বলো। সাপ, ব্যাঙ, কচ্ছপ নাকি হাতি? অবশ্যই ব্যাঙ। ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। তাহলে কোন প্রাণী উভচর? ব্যাঙ। বর্ষাকালে এখন কিন্তু এই ব্যাঙ লাফাচ্ছে চারদিকে, এই ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। তারপরে ডিএনএ এর পূর্ণরূপ মানে ডিএনএ এর ফুল ফর্ম এটা চেয়েছে, এটা তো একদম সহজ কোশ্চেন, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড DNA এর পুরো নাম। তো এটা আমি আর ডিটেলসে বলছি না, সবাই এটা জানো। এবার এখান থেকে অনেক সহজ কোশ্চেন দেয়। তারপরে মানব দেহে পেশির প্রধান কাজ কি? আমাদের দেহের যে পেশি, সেই পেশির প্রধান কাজ কি? শ্বাস নেওয়া, চলাফেরা করা, হজম করা নাকি হাড়ের বৃদ্ধি করা? তাহলে মানব দেহে পেশির প্রধান কাজ কি? পেশি আমাদের দেহকে আন্দোলিত করে এবং চলাফেরা, হাঁটা চলা, এদিক ওদিক নড়া চড়া, এটা তোলা ওটা তোলা, কথা বলা, সবকিছু কিন্তু পেশি নির্ভর করছে। তাহলে এখানে আমরা চলাফেরা অপশনটাই নেব।
তারপরে প্রাণীদের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ইউনিট কি? প্রাণীদের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ইউনিট কি? শ্রেণী, গোষ্ঠী, প্রজাতি, পরিবার। তো রাইট অ্যান্সার কি হবে? প্রাণীদের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ইউনিট এটা চেয়েছে। তাহলে প্রাণীদের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ইউনিট হচ্ছে প্রজাতি। কি বললাম? প্রাণীদের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ইউনিট হচ্ছে প্রজাতি। এটা অলরেডি আলোচনা হয়েছে, কোশ্চেনটি কিন্তু মানে রিপিট হয়েছে। তারপরে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব একটু আগেই বলে এসেছি, প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব চার্লস ডারউইনের। এই কোশ্চেনটি দিয়েছিল দেখো WBSI তে 2020-তে। তারপরে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা, দুটো কোশ্চেন একই, এটাও দিয়েছিল SBI তে ক্লার্কে 2019-এ, এটাও একই অ্যান্সার চার্লস ডারউইন। এই কোশ্চেনটি বারবার তোমাদেরও ANM GNM জেনপাস ইউজি এই সকল জায়গায় কিন্তু এই টাইপের কোশ্চেন দিয়েছে অলরেডি। কোন প্রাণী ফাইলামটি সবচেয়ে পরে আবিষ্কৃত? কোন প্রাণী, কি বলছে কোশ্চেন, কোন প্রাণী ফাইলামটি সবচেয়ে পরে আবিষ্কৃত? কোশ্চেনটি বোঝার চেষ্টা করবে, এটা কিন্তু সহজ কোশ্চেন, কিন্তু কোশ্চেন একটু ডিফেক্ট রয়েছে, ডিটেলসটা না জানলে অ্যান্সার করতে পারবেন। ফাইলামের কথা বলছে, তাহলে ফাইলাম পরে আবিষ্কৃত হয়েছে কাদের? যারা লসিপেরা তাদের। তাহলে ফাইলাম কি সেটা আমাকেও জানতে হবে। কোন প্রাণী ফাইলামটি সবচেয়ে পরে আবিষ্কৃত হয়েছে? তাহলে ফাইলামটা কি? ফাইলাম হচ্ছে শ্রেণীবিন্যাসের একটি স্তর। ফাইলাম বলতে শ্রেণীবিন্যাসের একটি স্তর, যা মানে একদম রাজ্যের নিচে, মানে একদম শ্রেণীর ওপরে অবস্থিত, একদম নিচের এবং শ্রেণীর ওপরে অবস্থান করছে।
ঠিক আছে, এবারে উদাহরণ হিসেবে তুমি বলতে পারো পরিফেরা, তারপরে Cnidaria, Platyhelminthes, Annelida, Arthropoda, Chordata, Muscula, এরা রয়েছে। তাহলে এখানে অপশানে যেহেতু রয়েছে এখানে লসিফেরা, এই লসিফেরা অপশানটি নিতে পারি আমরা। লসিফেরা। কোন প্রাণী ফাইলামটি সবচেয়ে পরে আবিষ্কৃত? পরে আবিষ্কারের কথা বলেছে না, এই জন্য। তারপরের কোশ্চেন, ডারউইন ও ওয়ালেস দুজনেই অনুপ্রাণিত হন কার লেখা An Essay on the Principle of Population? মানে সত্যি কথা বলতে গেলে কোশ্চেনটিতে এটাই বলা হয়েছে, An Essay on the Principle of Population বইটি কার লেখা, সেটা এখানে ডারউইন ওয়ালসেন দুজন অনুপ্রাণিত হয়েছে, এক্সট্রা কথাটি যুক্ত করা হয়েছে। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? তাহলে An Essay on the Principle of Population মানে জনসংখ্যার যে তত্ত্ব, এই জনসংখ্যার তত্ত্ব An Essay on the Principle of Population বইটি লিখেছেন Malthus. Right answer Malthus. Suparna, আন্দাজে অ্যান্সার করো না, অভ্যাস হয়ে যাবে। তারপরে সুন্দরী গাছে কোনটি দেখা যায় না? দিল্লি পুলিশ 23-এ দিয়েছিল কোশ্চেন, সুন্দরী গাছে কি দেখা যায় না? এটা আমি এর আগেও আলোচনা করেছি এবং প্রত্যেকবারই বলেছি এই কোশ্চেনটি আনকমন কোশ্চেন এবং এই কোশ্চেনটি আমাদের পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই কোশ্চেনটি কিন্তু আমি এর আগেও বলেছিলাম যে সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় না, এরা লবণাম্ব উদ্ভিদ হলেও জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় না। এবারে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলতে অ্যাকচুয়ালি গাছে থাকতে থাকতে গাছের ফল থেকে অঙ্কুর হয়ে যাওয়াটাকেই আমরা জরায়ুজ অঙ্কুরোদ্গম বলি। সুন্দরী গাছ নোনা এলাকায় জন্মায়, কিন্তু সুন্দরী গাছের এই জরায়ুজ অঙ্কুরোদ্গমটা দেখা যায় না। ঠিক আছে, তারপরের কোশ্চেন, প্রাচীন হোমোসেপিয়েন্সের জীবাশ্ম নিম্নলিখিত কোন স্থানে পাওয়া গেছে? WB group D 2018-র কোশ্চেন, অবশ্যই অ্যান্সার করবে। প্রাচীন হোমোসেপিয়েন্সের জীবাশ্ম নিম্নলিখিত কোন স্থানে পাওয়া গেছে? শিবালিক, নর্মদা উপত্যকা, নাল্লামালাই পাহাড় নাকি ছোটনাগপুর মালভূমি? তো রাইট অ্যান্সার কি হবে?
প্রাচীন হোমোসেপিয়েন্স এই যে জীবাশ্ম কোন স্থানে পাওয়া গেছে? নর্মদা উপকূলে, ঠিক আছে, নর্মদা উপত্যকায় পাওয়া গেছে। মানে অপশানটি মনে রাখবে, যারা জানো না একটু মনে রাখার চেষ্টা করো, অপশান বি। তারপরের কোশ্চেন, কোন মহাদেশে আধুনিক মানুষের জন্ম হয়েছিল? আধুনিক মানুষের জন্ম হয়েছিল কোন মহাদেশে? এই কোশ্চেনটিও দিয়েছিল এনটিপিসি মেন্স 2017-তে। আধুনিক মানুষের অর্থাৎ হোমোসেপিয়েন্সের জন্ম হয়েছে আফ্রিকার প্রাচীন জনবসতি, তার বিবর্তন থেকে। তার এখানে আফ্রিকা রাইট অ্যান্সার হবে, তো অপশান সি হবে সঠিক। প্রাক জৈব আদিম পৃথিবীর বায়ুমণ্ডলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, প্রাক জৈব আদিম পৃথিবীর বায়ুমণ্ডলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এসএসসি ক্লার্ক 2018-তে এই কোশ্চেন দিয়েছিল। অপশানে রয়েছে হাইড্রোজেনের অনুপস্থিতি, জলীয় বাষ্পের অনুপস্থিতি, নাইট্রোজেনের অনুপস্থিতি, অক্সিজেনের অনুপস্থিতি। তো রাইট অ্যান্সার কি হবে? প্রাক জৈব আদিম পৃথিবীর বায়ুমণ্ডলে একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? প্রাক জৈব আদিম বায়ুমণ্ডলে কিন্তু প্রথমে অক্সিজেনের উপস্থিত ছিল না, অনুপস্থিত ছিল। পরে জীবনের যখন উৎপত্তি হয়েছে তার আগেই অক্সিজেন উৎপত্তি হয়েছে, প্রথমে কিন্তু অক্সিজেন ছিল না, ঠিক আছে। এসএসসি ক্লার্ক এই কোশ্চেনটি দিয়েছিল। নিচের কোন সময়ে সর্বাধিক সংখ্যক জীব বিলুপ্ত? নিচের কোন সময়ে সর্বাধিক সংখ্যক জীব বিলুপ্ত হয়? হলোসিন, ডেভোনিয়ান, অলিগোসিন নাকি প্লিস্টোসিন? রাইট অ্যান্সার কি হবে? সর্বাধিক সংখ্যক জীব বিলুপ্ত হয় কোন সময়? সর্বাধিক সংখ্যক জীব বিলুপ্ত হয় ডেভোনিয়ান যুগে। ব্যাপক পরিবেশ পরিবর্তনের কারণে কিন্তু বিলুপ্ত হয়েছিল। মনে রাখবে ডেভোনিয়ান যুগে। এটা অনেকটা কিন্তু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন। তারপরের কোশ্চেন, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? অলরেডি এই কোশ্চেনটি আমরা আলোচনা করেছি। এই কোশ্চেনটি তোমাদের হোমওয়ার্ক থাকলো, সবাই কমেন্টে এই কোশ্চেনটির অ্যান্সার করবে। আর যারা এখন লাইভ ক্লাস দেখছো, লাইভ ক্লাসে তোমরা কমেন্টে অ্যান্সার করো, লাইভ চ্যাটে অ্যান্সার করো, আমি অ্যান্সার করে দিচ্ছি। অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা?
আরপিএফ কনস্টেবল 2018-তে এই কোশ্চেন দিয়েছিল। অ্যান্সার করবে। ওকে ওকে, সবাই সঠিক অ্যান্সার করেছো চ্যাট সেকশনে, তো কমেন্ট সেকশনে অবশ্যই অ্যান্সারটি করবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। এই কয়টা কোশ্চেন কিন্তু ছিল গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রাণের উৎপত্তি ও বিবর্তন থেকে। সবগুলো কোশ্চেন আমি আলোচনা করে দিলাম, ডিটেলসে বলে দিয়েছি, কিছু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন ছিল সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিলাম। তো ক্লাসগুলো যারা দেখছো কন্টিনিউ লাইক করবে, নিজেদের প্রেজেন্ট দেবে, আর ক্লাসগুলো চেষ্টা করবে বন্ধুদের সঙ্গে শেয়ার করার, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্ত।